হরে কৃষ্ণ। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. তো আজকে ডোমজুড় ইসকন মন্দিরেই আছি। তো আমি ডোমজুড় ইসকন মন্দিরে ভিডিও আপলোড করি বেশিরভাগ বাইরে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সুজয় ব্লগার টিভিটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, একটার পর বন্ধ হয়ে যায়, তারপর আবার ফের চারটের সময় খোলে, আটটার সময় খুললে আবার আটটার সময় রাত্রি আটটায় বন্ধ হয়। তো আমি আপনাদেরকে মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করে দেবো আর কীর্তন শোনাবো। আমাদের মন্দিরে এখন চারটে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন পাঁচটা বাজুক, এখন পাঁচটা, পাঁচটার পর আমি একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখানোর পর একটু একটু করে ভিডিও তৈরি করে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। হরে কৃষ্ণ। এই হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের এলাকা। এখন লোকজন নেই, কারণ এখন চারটে বাজে, গরম সময়, তো গরম সময় লোকজন একটু কম হয়। আর জগন্নাথের চূড়া, আর এই হচ্ছেন আমাদের তুলসী মহারানী দোলনা আছে। আর একটু পর থেকে লোক হবে, যখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে একটু পর থেকে লোক হবে। আপনারা ব্লগটা দেখতে থাকুন। আমাদের দেবগোপাল বাবু মাস্টার একদম আরতি করছে।
দেখছেন আপনারা Srila prabhupada দর্শন করছেন। এই হচ্ছেন আমাদের মন্দিরের পাশের স্কুল মহাদেব। আর মন্দিরে আমি আপনাদেরকে দেখালাম। আর মন্দিরে এখন চলে যাচ্ছি নিচে। নিচে যে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, ব্লগটি মোটামুটি তৈরি করি। এই হচ্ছেন মন্দির। আর এখন ওর দোকানটা খুলি, লোকজন নেই, লোকজন হলে আমি আপনাদের দেখাবো সন্ধ্যার সময়। এখন লোকজন দু একটা করে এসেছে দেখছুন। আর এখানে আমি দোকান আমি লাগিয়েছি, ঘাগরা টাঙিয়েছি, এপাশে টাঙানো আছে, দু একটা করে লোক ঢুকেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।